হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ব্যস্ততার কারণে অনেক দিন যাবৎ আপনাদের সামনে আসা হয় নাই, আজকে চলে আসলাম। আর সেই সাথে আপনারা দেখতে পারবেন কানাডার একটা হোলসেল এবং গ্রোসারি বাজার, প্লাস আরও দেখতে পারবেন যেভাবে আস্ত খাসিগুলি ওরা বিক্রি করে এবং আমরা সে আস্ত হাসিটাকে এত সুন্দরভাবে দোকানের মতো করে যে বাসায় এনে পিসেস করব, আপনারা দেখে খুবই ভালো লাগবে। তবে কোস্কোতে যারা শপিং করতে আসবেন তাদের জন্য কিন্তু মেম্বার হতে হবে, মেম্বার ছাড়া কিন্তু কানাডাতে শপিং করা যাবে না। এবং COSTCO কানাডাতে ভিতরে যাওয়ার আগে মেম্বারশিপ কার্ডটা ওদেরকে দেখাতে হবে এবং আসার সময় ওরা রিসিপ্টটা দেখবে। তবে আজকে আমরা সব জায়গায় ঘোরাঘুরিটা আপনাদেরকে দেখাচ্ছি না, শুধু গ্রোসারির যে জায়গাগুলোর মধ্যে আমরা যাচ্ছি সেই জায়গাটা দেখতে পারবেন, যেখানে সব কিছুই পাওয়া যায়। COSTCO Canada one of the busiest grocery shopping mall হলো COSTCO Canada. তবে আপনারা শুধু আজকে দেখতে পারবেন গ্রোসারি যে জিনিসপত্রগুলি পাওয়া যায়, আর সেই সাথে আপনারা দেখবেন হালাল যে আস্ত খাসিটা ওরা বিক্রি করে, আপনাদের কাছে দেখে অনেক ভালো লাগবে। আমার কাছেও সর্বপ্রথম দেখে অবাক লেগেছিল যে কিভাবে ওরা আস্ত হাসিটা এভাবে ফ্রোজেন করে রাখে। তারপরে আরও অন্য অন্য সব কিছু এখানে পাওয়া যায়। তবে আলহামদুলিল্লাহ আমরা অনেক লাকি আলহামদুলিল্লাহ যে আমরা হালাল হাসিটা এখান থেকে কিনতে পারতেছি। তবে ওরা কিন্তু এখানে এক এক জায়গায় এক এক ধরনের, তবে ওরা মাংসটাকে যে হাসিটাকে পিসেস করে দিবে না, আমাদেরকে পিসেস করতে হবে। আমার হাজব্যান্ড অলরেডি চলে গিয়েছে, আমি যাচ্ছি ওই সেকশনটাতে যেখানে আস্ত ফ্রোজেন খাসিটা পাওয়া যায়, ওইখান থেকে আমরা নিব। আপনারা দেখতে পারেন, দেখবেন এই এই মুহূর্তে আমরা যে চলে আসলাম যেখানে ফ্রোজেন আস্ত খাসিগুলি পাওয়া যায় সেই সেকশনটার মধ্যে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি হালাল আস্ত খাসি দেখা যাচ্ছে। এর মধ্যে থেকে আমরা একটা নিয়ে নেব। অনেকে হয়তো বা আপনারা জানতে চাবেন এই খাসিটার দাম কত, তবে আমাদের দেশের মতোই প্রাইস টুয়েলভ ডলার করে পাউন্ড বিক্রি করে হাসিটা। সো বেশি কোনো ডিফারেন্স না, আমাদের দেশের মতো এখানের জিনিসপত্রের দামগুলা।
তবে সবচেয়ে মজার ব্যাপার কি, আমরা আস্ত খাসিটা কিনে আমরা নিজের হাতে আমাদের বাড়ির মধ্যে আমরা এই হাসিটাকে বিভিন্নভাবে সুন্দর করে পিসেস করব। ইউজুয়ালি আমরা প্রায় সময় আরবিক যে বিভিন্ন খাবারগুলো রান্না করে থাকি তার জন্য আমরা কিন্তু খাসিটা নিয়ে আসতে হই দোকান থেকে। তখন আমরা ডিসাইড ডিসাইড করলাম যে আমরা আমাদের মতো করে সেই দোকানের মতো করে পিস করি। তো তার আগে আমরা ভাবলাম আরও অন্য অন্য কিছু বিভিন্ন ধরনের শপিং আছে, এগুলো নিয়ে ফেললাম। তো এবার আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আপনারা তখন দেখতে পারবেন আমরা আমাদের বাসায় যেভাবে পিসগুলা শুরু করতেছি। সো কানাডাতে আসলে আপনারা অনেক কাজই করতে হবে, আর যদি মনে করেন যে কাজ করবো না তাহলে কিন্তু হবে না। তো ভাবলাম যে আমি আমার হাজব্যান্ডে একটু যদি হেল্প করতে পারি হাসিটা কাটতে। তবে it's not easy, অনেক অনেক কষ্ট আছে। তবে আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের অবশ্যই সব ধরনের যন্ত্রপাতিগুলি আছে, যার জন্য অনেক সহজে মোটামুটি আমরা পিসেসগুলি করতে পারতেছি। তো আমরা প্ল্যান করলাম যেভাবে দোকানের মতো করে পিসেস করি এভাবে চেষ্টা করব। আর কারি পিস করব না, কারি পিসগুলি করব তবে খুব কম থাকবে। ইউজুয়ালি সবসময় সচরাচর আমরা কারি পিসগুলি পেয়ে থাকি। তবে আর অন্যান্য যে স্টিকগুলি, তারপরে যে রানগুলি আসতো, এগুলি সচরাচর কিন্তু পাওয়া যায় না আরবিক হালাল মিটের দোকানগুলো, স্পেশাল দোকানগুলো ছাড়া। তো তাই ভাবলাম আমরা আমাদের মতো করে সেই পিসেসগুলি করে ফেলি। অনেক সুন্দর হয়েছে কিন্তু, নিশ্চয় আপনাদের কাছেও দেখে ভালো হয়েছে। আমরা যেভাবে আস্ত খাসিগুলি কিনে বাসার মধ্যে এই সুন্দর পিসেসগুলি করে থাকি।